মঙ্গলবার উত্তর ত্রিপুরার লালজুরি ব্লকের অন্তর্গত উজান মাছমারা মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে পঞ্চাশ শয্যা বিশিষ্ট দুটি উপজাতি ছাত্র এবং ছাত্রী আবাসনের ভার্চুয়াল ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। স্কুল প্রাঙ্গণে ছাত্রীবাসের ফলক উন্মোচন করেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এই উপলক্ষে বিদ্যালয়ে প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মাছমারা কেন্দ্রের এমডিসি স্বপ্নারানী দাস, উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা অধিকর্তা Firanjan Tripura, Laljuri block B S C chairman Ajanta Chowdhury সহ শিক্ষা দপ্তরের একাধিক গুরুত্বপূর্ণ আধিকারিকরা। তবে এই অনুষ্ঠান ঘিরে তৈরি হয় বিতর্ক। অনুষ্ঠানের নিমন্ত্রণ পেয়েও মহকুমার একাধিক সাংবাদিক চূড়ান্ত অবহেলার শিকার হন বলে অভিযোগ। তাদের অভিযোগ, বসার মতো কোনো ব্যবস্থা রাখা হয়নি তাদের জন্য, ফলে দাঁড়িয়েই সংবাদ সংগ্রহের কাজ করতে হয়েছে তাদের।
আপনারা জানেন যে আমরা ফিজিক্যালি ওইখানে উপস্থিত হয়েছি, শুধুমাত্র কিন্তু আমাদের লাইব্রেরিতেই কিন্তু এই প্রোগ্রামটা হচ্ছে না, আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। এই প্রোগ্রামে অনলাইনে যুক্ত রয়েছেন আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রয়েছেন ধর্মেন্দ্র প্রধানজি উপস্থিত রয়েছেন এবং আরও অনেকে উপস্থিত রয়েছেন। যেহেতু আমরা এখানে ফিজিক্যালি আমরা উপস্থিত রয়েছি, তো ডাইরেক্টলি যে আজকে যে দিনটি অত্যন্ত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কেননা আমাদের জনজাতিদের কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই দিশাকে, সেই চিন্তাধারাকে মাথায় রেখে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের ভারতকে এবং আমাদের ত্রিপুরাকে কিভাবে আত্মনির্ভর ভারত, কিভাবে আত্মনির্ভর ত্রিপুরা গড়া যায়, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে যে আমাদের সমানভাবে এগিয়ে যেতে হবে, জাতি জনজাতি প্রত্যেকে এগিয়ে যেতে হবে। শুধুমাত্র নন এডিসি এলাকা উন্নয়ন হলে চলবে না, আমাদের এডিসি এলাকাও উন্নয়ন হতে হবে। সেই চিন্তাধারাকে সামনে রেখে তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের জনজাতি এডিসি এলাকাতে আমাদের দুই দুইটি হোস্টেল আমরা পাচ্ছি, যাতে করে আমাদের জনজাতি ছেলে মেয়েরা যাতে শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যেতে পারে এবং নিজের জাতিগোষ্ঠীর পাশাপাশি সমাজের পাশাপাশি আমাদের এলাকার, আমাদের রাজ্যের, আমাদের দেশের যাতে সুনাম অর্জন করতে পারে এবং আমাদের দেশ, আমাদের এলাকা যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কাজ করছে।